আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য ত্রিকোণমিতির টাইপ ভিত্তিক অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু তোমরা আমাকে কমেন্টের মধ্যে এই ত্রিকোণমিতির সৃজনশীলের টাইপ ভিত্তিক ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছো, সেজন্য তোমাদের জন্য এই ভিডিওটা। এই অঙ্কটা আমি টেস্ট পরীক্ষার জন্য আমার স্টুডেন্টদের কমন দিয়েছিলাম এবং এই অঙ্কটা এসেছেও। তাহলে এটা বরাবরই এসএসসির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য এটাকে আমি টাইপ 1 হিসেবে বিবেচনা করলাম। তাহলে এটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2019। Sec B equal x, tan B equal y এবং cosec A minus cot A equal 4/3, যেখানে A ও B প্রত্যেকেই সূক্ষ্মকোণ, মানে A এর মান এবং B এর মান। এখানে যে A এবং B দিল এগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে আমরা জানি 90 ডিগ্রি চেয়ে ছোট। আচ্ছা যাই হোক, এবার এখানে কথা বললো cosec theta equal 2 হলে tan theta এর মান নির্ণয় করো। আচ্ছা তাহলে আমাদের একটা cosec মান দিল, cosec মান থেকে কাকে বের করতে বললো? tan কে বের করতে বললো। তাহলে এখন আসলে cosec থেকে কি tan আসে? cosec থেকে কোনোভাবে কি tan আনা সম্ভব? আসলে সম্ভব না। একটু আমি যদি sin, cos, tan, cot, sec, cosec আমরা ত্রিকোণমিতির বেসিকের মধ্যে শিখেছিলাম। আমি বেসিকের একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা দেখলে অনেক উপকৃত হবেন। তাহলে দেখেন এখানে সাইনের সাথে আমরা জেনেছি সাইনের সাথে কোসেকের সম্পর্ক, কসের সাথে সেকের সম্পর্ক, টেনের সাথে কটের সম্পর্ক। মানে কোসেক থেকে কে আসবে? কোসেক থেকে সাইন আসবে। এবং আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে সূত্র, sine square theta plus cos square theta সমান 1, cosec square theta minus cot square theta equal 1, sec square theta minus tan square theta equal 1, এরকম কিছু সূত্র আছে। তাহলে আমরা কোসেক থেকে আনতে বললো tan, কিন্তু আমরা কোসেক থেকে যদি অনুপাত হিসাব করতে চাই তাহলে আমরা সাইন আনতে পারবো, যদি আমরা সূত্র হিসাব করতে চাই তাহলে কোসেক থেকে আমরা কট আনতে পারবো। তাহলে tan তো আনতে পারতেছি না। এখন আমাদের একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে থিটা আছে থিটাটাকে বের করার চেষ্টা করা। একদম ইজিলি বের করবো আমরা। এখানে ক লিখে দিলাম, ক দিয়ে দেওয়া আছে cosec theta equal 2। তাহলে এখন আমার উদ্দেশ্য হচ্ছে থিটাকে বের করা। এখন আমি যদি থিটাকে বের করতে চাই তাহলে আমার থেকে এখানে কোসেককে বাদ দিতে হবে। এখন কোসেককে বাদ দেওয়ার জন্য এই পাশেও কোসেক লাগবে। এখন কোসেক কত ডিগ্রি সমান 2, এখানে আমি কোসেক লিখে দিলাম, কোসেক থিটা ইকুয়াল, এখন 2 এর মানে 2 মানে হচ্ছে কোসেক 30 ডিগ্রি, তাই না? কোসেক 30 ডিগ্রি মানে হচ্ছে 2। তাহলে এখানে আমি কোসেক 30 ডিগ্রি দিলাম, কোসেক 30 ডিগ্রি লিখে দিলাম।
তাহলে মানে 2 যে কথা, কোসেক 30 ডিগ্রিও সেম কথা। অনেকের যদি এইগুলা নিয়ে কনফিউশন থাকে কোসেক 30 ডিগ্রির মান কত, সেটার জন্য আমি একটি ভিডিও দিয়েছি। এই ভিডিওটা হয় মেবি আমার ইউটিউব চ্যানেলের একেবারে প্রথম থেকে 3 নাম্বার ভিডিও, একটা স্ক্রল করলে আপনারা চলে যেতে পারবেন। ওটা দেখলে কিভাবে 5 সেকেন্ডে, 5 সেকেন্ডও লাগবে না, 2-3 থেকে 4 সেকেন্ডের মধ্যে কিভাবে এক একটা মান আপনারা বের করবেন কাঁথা কলম ছাড়া মুখে মুখে, সেটা ভিডিও আছে, ওটা দেখে নিলে অনেক বেশি উপকৃত হবে। তাহলে এখানে কোসেক এবং কোসেক উঠে গেল, তাহলে কি থাকলো থিটা ইকুয়াল 30 ডিগ্রি। আচ্ছা, থিটার মান পেলাম। এবার আমাদের বের করতে বললো tan থিটা। তাহলে এখানে লিখলাম, তাহলে সুতরাং tan theta সমান লিখলাম tan 30 degree দিলাম। এবার tan 30 ডিগ্রি মান কত? 1/√3। এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। এবার খ নাম্বারের জন্য এখানে আমাদের একটা সমীকরণ দিয়েছে, একটা সমীকরণ দেখাইতে হবে যে বি সমান 60 ডিগ্রি। আবার এরকম না যে এখানে যে বি গুলো আছে বি গুলোর জায়গায় 60 ডিগ্রি বসাই দিব, এরকম নয়। আমাদের বি এর মান 60 বের করতে হবে, যে মানে দেখাইতে হবে যে বি এর মান। অনেকে কি করে আমি দেখেছি অনেক স্টুডেন্ট এখানে প্রশ্নের মধ্যে বি সমান 60 ডিগ্রি বসিয়ে দেয়, কিন্তু ওরকম তো করা যাবে না, কারণ আমাদের বলছে যে দেখাও যে বি ইকুয়াল 60, মানে অ্যান্সার বের করে করে বি এর মান 60 বের হইতে হবে যে। আচ্ছা, তাহলে এটা করার জন্য আগে আমাদের এখানে কি লাগবে, এই যে উদ্দীপকগুলো উঠিয়ে নিতে হবে। দেওয়া আছে বলে আমি উদ্দীপকগুলো উঠিয়ে নিই। দেওয়া আছে sec b equal x এবং ও tan b equal y। তাহলে এখানে দেয়া আছে বলে আমি এগুলো লিখে নিয়েছি এবং প্রশ্নটা আমি লিখে নিয়েছি। এখান থেকে আমরা আস্তে আস্তে বি এর মানটা বের করবো। এখন আমাদের প্রথম কাজ হবে এই যে x এর জায়গায় sec b বসাই দেওয়া, y এর জায়গায় tan b কে বসানো। তাহলে দেখো এখানে x এর জায়গায় আমরা কি বসাবো, sec b minus y এর জায়গায় বসাবো আমরা tan b, x এর জায়গায় sec b plus এই যে y এর জায়গায় tan b। আশা করি এতটুকু একদম ইজিলি বুঝে গেছে। এবার ইকুয়াল দিয়ে এখানে যেটা আসছে সেটা বসিয়ে দিব।
আচ্ছা, এবার এরপর থেকে আমরা কি করব? মনে রাখার জন্য আমি সাধারণত বলে থাকি, মনে রাখার জন্য, এটা কিন্তু আবার স্বতঃসিদ্ধ নিয়মও নয়, মনে রাখার জন্য বলি, উপরেও একরকম নিচেও একরকম যদি থাকে, একটা প্লাস একটা যদি মাইনাস থাকে, এই যে দেখেন উপরেও সেক নিচেও সেক, উপরে 10 নিচে 10, একই রকম হলে একটা প্লাস একটা মাইনাস হলে যোজন বিয়োজন করতে হবে। ওই পাশেরটা না মিলে ওই পাশেরটা মেলানোর দরকার নাই, এক পাশেরটা যে কোনো এক পাশে যদি ওই অবস্থা থাকে, মানে উপরে একরকম নিচেও একরকম, একটা প্লাস একটা মাইনাস থাকলে যোজন বিয়োজন করতে হবে। এখন যোজন বিয়োজন তো স্যার অনেকেই বুঝি না, তাহলে একেবারে এক লাইনের মধ্যে আমি বুঝাই দিব যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজনটা হচ্ছে উপরেরটা উপরে বসবে নিচেও বসবে। কি করলাম, উপরেরটা উপরেও বসবে নিচেও বসবে, একটা প্লাস একটা মাইনাস মানে যোজন বিয়োজন, নিচেরটা উপরে বসবে নিচে বসবে, এই যে যোজন বিয়োজন শেষ। Sec b plus tan b, sec b plus tan b, এটাই যোজন বিয়োজন। কত ইজি দেখছেন যোজন বিয়োজনটা। তাহলে উপরেরটা উপরেও বসবে নিচেও বসবে, যেহেতু যোজন বিয়োজন বললাম, একটা যোগ একটা বিয়োগ, উপরের যোগ নিচের বিয়োগ, তাহলে নিচেরটা উপরেও বসবে নিচেও বসবে। এখানে ব্র্যাকেটের ব্যবহার করার কারণ রয়েছে, কারণ যেহেতু মাইনাস আছে এটা পরিবর্তন হয়ে যাবে পরে গিয়ে। ওই পাশেও ঠিক সেম কাজ করতে হবে আমাদের, এ পাশেও আমরা উপরেরটা উপরে বসাবো নিচেও বসাবো, একটা প্লাস দিব একটা মাইনাস দিব, আবার নিচেরটা উপরে বসাবো নিচে বসাবো। আচ্ছা বসাবো। তাহলে এবার এখানে আমরা ব্র্যাকেট গুলো উঠাবো, sec b minus tan b plus sec b plus tan b। আচ্ছা, এখানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যেহেতু ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন থাকলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এবার এখানে নিচে sec b minus tan b minus sec b প্লাসে মাইনাসে মাইনাস, কারণ আমরা জানি ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভেতরে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেছে, tan b equal, এখানেও ঠিক সেম কাজ করবো আমরা, 2 minus root 3 plus root 3 plus 2, এই যে উপরটা হুবহু বসিয়েছি 2 minus root 3 মাইনাস রুট থ্রি মাইনাসে প্লাসে মাইনাস টু। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার দেখেন এখানে tan b আর tan b কাটাকাটি যাবে। কেন কাটাকাটি? দুটো একই রকম হলে একটা আগে প্লাস একটা আগে মাইনাস হলে এটা বিয়োগ চলে যায়, কাটাকাটি চলে যায়। এবার এখানে sec b এবং sec b কাটাকাটি, এই যে এটার আগে মাইনাস আর এটার আগে প্লাস কাটাকাটি গেল। এখানেও ঠিক সেম কাজ হবে, রুট থ্রি রুট থ্রি গেল, আর এখানে টু আর টু গেল। আচ্ছা, তাহলে এখানে থাকতেছে কি, এখানে একটা টেন, এখানে একটা টেন, এই টেনের আগেও মাইনাস চিহ্ন, এই টেনের আগেও মাইনাস চিহ্ন। আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে। তার মানে একটা টেন বি আর একটা টেন বি, দুইটা টেন বি হয়ে যাবে, টু টেন বি। তবে দুইটার আগে যেহেতু মাইনাস চিহ্ন, চিহ্ন বসবে যে মাইনাস, মাইনাস টু টেন বি। এবার উপরে কি sec b, এখানেও sec b। এবার এই sec আগে আছে প্লাস, এই sec আগে আছেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে যোগ করতে হবে sec b sec b 2 sec b। দুইটার আগে যেহেতু প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন বসে, প্লাস চিহ্ন তো দিতে হয় না, সেজন্য আমরা দিব না, ইকুয়াল। তাহলে এখানে দেখো এখানে 2 এখানে 2, তাহলে কত হয়ে গেল? 4 হয়ে গেল। এই যে যোগ করলাম, এই 2 এর আগে প্লাস চিহ্ন, এই 2 এর আগে প্লাস চিহ্ন, তাহলে যোগ। এবার এখানে দেখো এই জায়গাতে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি, এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এদের মধ্যে যোগ করতে হবে। একটা রুট থ্রি একটা রুট থ্রি, কয়টা রুট থ্রি হলো? 2 রুট থ্রি হয়ে গেল। যেহেতু দুইটার আগে মাইনাস, এখানে মাইনাস দিয়ে দিতে হবে। এতটুকু আশা করি ক্লিয়ার। এবার এখানে আমরা কি করব, এই 2 আর এই 2 কাটাকাটি দিব, এই 2 দিয়ে এই 4 কে কাটলে এখানে থাকবে 2। এবার নিচে যেহেতু উভয় পাশে মাইনাস রয়েছে, এখানেও মাইনাস রয়েছে, এখানেও মাইনাস রয়েছে, উভয় পাশে যদি একই রকমের কিছু থেকে থাকে সেগুলো বাদ দেওয়া যায়, বুঝছো? একই রকমের যদি কিছু থাকে উভয় পাশে সে দুটো একেবারে বাদ দিয়ে যায়, তাহলে এই মাইনাস এই মাইনাস আমরা বাদ দিয়ে দিলাম। সেই হিসেবে এখানে কি থাকলো আর এখানে থাকলো sec b, নিচে থাকলো tan b। আশা করি ক্লিয়ার। এবার এখানে থাকলো মাইনাস টু উঠাই ফেলছি, এই যে এই মাইনাস এই মাইনাস চলে গেছে, এখানে থাকলো রুট থ্রি আর এখানে থাকলো 2। আশা করি এতটুকু একেবারে পানির মতো ক্লিয়ার। এবার আমাদের বের করতে হবে শুধু বি এর মান। এই যে আমাদের বের করতে বলে শুধু বি এর মান, তাহলে বি এর মান বাদ দিতে গেলে আমাদের sec এবং tan বাদ দিতে হবে না। এখন sec এবং tan তো কাটাকাটি যায় না, তাহলে এবার চিন্তা করতে হবে sec এর অনুপাত কি, সেটা চিন্তা করতে হবে। আমি এখানে করি sec মানে হচ্ছে sec এর সাথে কার সম্পর্ক? sec এর সাথে cos এর সম্পর্ক। তার মানে sec মানে 1 বাই cos theta.
থিটা মানে এখানে বি আর কি, যেহেতু বি আছে বি দিয়ে দিলাম। টেন মানে কি? টেন মানে ওয়ান বাই কট, আবার টেন মানে সাইন বাই কস। আমরা মিলানোর জন্য এখানে যেহেতু কস আসছে সেজন্য আমরা টেনের জায়গায় ওয়ান বাই কট না বসিয়ে, টেনের মান তো দুইটা আছে, টেনের অনুপাত তো দুইটা, টেনের অনুপাত হচ্ছে একটা ওয়ান বাই কট আর একটা হচ্ছে cos, sine by cos, sine by cos. তাহলে আমরা বসাবো যে এই যে কস, এটা সাইন বাই কস, যেহেতু এখানে কস আসছে সেজন্য এখানে কস আনার জন্য আমরা দ্বিতীয়টা ব্যবহার করব। Sine B by cos B equal, এই পাশে আমরা টিক বসিয়ে দিব 2 √3। আচ্ছা, এবার এরকম তিনতলা চারতলা বাস হয়ে গেলে আমরা কি করি, উপরেরটা হুবহু রেখে দিই, ওয়ান বাই কস বি, ভাগ চিহ্নটা গুণ করে দিতে হয়, নিচেরটা উল্টাই দিতে হয়। তার মানে কস বি উপরে চলে যাবে, কস বি নিচে ছিল উপরে চলে আসবে, সাইন বি নিচে চলে যাবে, সাইন বি ইকুয়াল এখানে 2 বাই √3 রাখলাম, এই কস বি কস বি কাটাকাটি যাবে, উপরে নিচে গুণ অবস্থায় থাকলে কাটাকাটি যায়। তাহলে এখানে কি থাকলো 1 by sine B equal 2 √3। আচ্ছা, এবার 1 বাই সাইন মানে তো আমরা জানি 1 বাই সাইন মানে কি, 1 বাই সাইন মানে হচ্ছে কোসেক, 1 বাই সাইন মানে কোসেক। অথবা আমরা এভাবে চিন্তা করতে পারি, আমরা যদি এটাকে ব্যস্তকরণ করে দেই, ব্যস্তকরণ মানে হচ্ছে উপরটাকে নিচে নিয়ে আসা, নিচেরটাকে উপরে দেয়া, উভয় পাশে করতে হবে। তাহলে ব্যস্তকরণ করে দিলে কি আসবে, sine B equal √3 by 2। ব্যস্তকরণ করে দিলাম, এই যে 1 নিচে চলে আসছে, নিচের 1-এর তো কোনো মূল্য নাই সেজন্য চলে গেল। এই যে এটা নিচে মনে মনে 1 চলে, 1 চলে মনে মনে না, এই 1টা নিচে চলে আসছে, সাইনটা উপরে চলে আসছে, তাহলে নিচের 1-এর তো কোনো মূল্য নাই। তাহলে এখানে আমরা ঠিক সেম কাজ করেছি, 3কে উপরে দিয়ে দিয়েছি, 2কে নিচে দিয়েছি। এবারে কিছুটা এইভাবে চিন্তা করতে হবে, আমার যেহেতু বি এর মান লাগবে, বিটা রেখে সাইনকে বাদ দিতে হবে। এখন সাইনকে বাদ দেওয়ার জন্য এই পাশে সাইন লাগবে না, তাহলে চিন্তাটা কেমন হবে আমাদের, সাইন কত ডিগ্রির মান √3 বাই 2, তাহলে সাইন 60 ডিগ্রির মান। তাহলে দেখা যাচ্ছে বোর্ডের মধ্যে, এখানে করি যদি দেখা না যায়, সাইন বি ইকুয়াল, এই যে সাইন বি বসাইলাম, √3/2 যে কথা, সাইন 60 ডিগ্রি একই কথা, সাইন 60 ডিগ্রি, এই যে এখানে 60 ডিগ্রি, আমি দেখা যাচ্ছে কিনা জানি না বোর্ডের মধ্যে, সাইন 60 ডিগ্রি, তাহলে সাইন সাইন উঠে যাবে, বি ইকুয়াল 60 ডিগ্রি দেখানো হলো। এই অঙ্কটা আমি কমন দিয়েছিলাম টেস্ট পরীক্ষার জন্য, মানে আমার এলাকার স্কুলের জন্য টেস্ট পরীক্ষার জন্য এটা কমন দিয়েছিলাম, হুবহু এটাই চলে এসেছে। আচ্ছা, তাহলে নেক্সটে গটা দেখো, উদ্দীপকের তথ্য হতে sin A plus cos A এর মান নির্ণয়, এটাও খুব ইজিলি করবো আমরা। আচ্ছা, এখানে আমি দেওয়া আছে বলে cosec A minus cot A equal 4/3 লিখে নিয়েছি।
এখন তাহলে অনেকের প্রশ্ন হতে পারে, উদ্দীপকের তথ্য হচ্ছে হতে sin a এবং cos a এর মান বের করতে বললো, তাহলে এগুলো তো উদ্দীপক, আমরা sec b এবং tan b কি ব্যবহার করব না? করবো না। কেন? কারণ এখানে sin এর পাশে কে আছে? a আছে, এখানে cos এর পাশে কে আছে? a আছে। তার মানে a সম্বলিত যে উদ্দীপকটা আছে ওটাই কাজে লাগবে। দেখো তো এখানে a আছে কিনা, এখানে b আছে, এখানে b আছে, তার মানে এগুলো কাজে লাগবে না। যেখানে a রয়েছে এটা হিসেবে ওটাই ব্যবহার করতে হবে। আচ্ছা, তাহলে এখন আমাদের cosec এবং cot আছে, কিন্তু বের করতে বলছে sin এবং cos। Cosec থেকেও আমরা sin এবং cot থেকে cos, মানে এগুলো বের করার আমরা চেষ্টা করব। এখন চেষ্টা করার জন্য আমাদের কি করতে হবে, এখানে একটা মাইনাসের মান দেওয়া আছে, আমাদের একটা প্লাসের মান বের করে নিতে হবে। প্লাসের মান যখন আমরা পেয়ে যাব তখন সমীকরণটা যখন আমরা যোগ করে দিব তখন একটার মান পেয়ে যাব। আচ্ছা, তাহলে এখন থেকে আমাদের ইনিশিয়াল প্রথম উদ্দেশ্য হচ্ছে এটা থেকে একটা প্লাসের মান বের করে নেব। তাহলে সুতরাং প্লাসের মান দেওয়ার জন্য আমি কি করব, এখানে cosec square a minus cot square a এর সূত্র ব্যবহার করব। এখন এটির সূত্র যদি আমি ব্যবহার করি সেই হিসেবে এখানে cosec square এবং cot square সূত্র নেওয়ার কারণটা হচ্ছে এটাকে আমরা a ধরবো, এটাকে b ধরবো, তাহলে a square minus b square, a square minus b square সূত্র কি? A plus b into a minus b। যেহেতু আমাদের একটা মাইনাসের মান আছে তাহলে পক্ষান্তর করলে আমরা কি পেয়ে যাব, ইজিলি প্লাসের মানটা আমরা পেয়ে যাব। আচ্ছা, তাহলে এখন এটা সমান আমরা লিখবো a plus, এই যে এটাকে আমরা a ধরবো পুরোটাকে, এটাকে আমরা b ধরবো, তাহলে a square minus b square, a plus b into a minus b, a plus b, এই যে a plus b মানে হচ্ছে cosec a plus cot a, a minus b দিতে হবে, cosec a minus cot a। আচ্ছা দিলাম। এবার cosec square minus cot square equal কত? 1। এটা পুরোটার মান 1, এখানে আমরা 1 বসাই দেব। এখন স্যার কোথায় পেলাম এটা, 1টা কোথায় পেলাম? এটা হচ্ছে সূত্র sin square plus cos square equal 1, cosec square minus cot square equal 1, sec square minus tan square equal 1। মুখস্থ রাখতে হবে এগুলা। সহজে কিভাবে মনে রাখি আমি? আমি মনে রাখি যে sin cos sec tan cosec cot, sin এর সাথে cos, sec এর সাথে tan, cosec এর সাথে cot, মানে এরকম sin cos sec tan cosec cot, মানে একটা প্লাস বাকি দুইটা মাইনাস। তাহলে এখানে এবার এটা আমরা বসাই দিব cosec a plus cot a, এবার এটার মান তো আমাদের জানা আছে 4/3 বসিয়ে দিলাম, এই যে এটার মানে এখানে গুণ চিহ্ন একটা দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এবার আমাদের লাগবে এটা, তাহলে এটাকে রেখে আমরা এটা এই পাশে নিয়ে আসি। এই পাশে নিয়ে আসলে গুণ অবস্থায় ছিল, কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। 1 দিলাম উপরে ভাগ চিহ্ন দিলাম, 4/3 নিচে চলে আসবে, ভাগ যে সেই জন্য। তাহলে এখানে থাকলো cosec a plus cot a। আচ্ছা, এবার এরকম তিন তলা বাস হয়ে গেলে কি করতে হয়, উপরটা হুবহু রাখতে হয়, ভাগ চিহ্নটা গুণ দিতে হবে, 3 উপরে 4 নিচে, ইকুয়াল Cosec A plus cot A। তাহলে আমাদের কি থাকলো, 1টা যদি আমি 3-র সাথে গুণ করে দিই তাহলে সুতরাং cosec A plus cot A সমান 3/4। এই অংশটুকু ভালোভাবে মাথার মধ্যে সেট করে নাও। এই অঙ্কটা, এই অংশটুকু একটা মাইনাস থেকে প্লাসের মান বের করা বা প্লাস থেকে মাইনাসের মান বের করা, এটা ম্যাক্সিমাম সমস্যার মধ্যে, এই এরকম গাণিতিক সমস্যার মধ্যে দেখা যায়। সেজন্য বারবার টেনে এই অংশটুকু আবার দেখে নাও কিভাবে একটা মাইনাসের মান থেকে প্লাস বের করব অথবা প্লাসের মান থেকে মাইনাস বের করবো, দুটাই সেম। যখন আমরা প্লাসের মান থেকে মাইনাসের মান বের করতে হবে তখন প্লাসের মানটা দেওয়া থাকবে, মাইনাসের মানটা এখানে থেকে যাবে, তখন এখানে এটা মাইনাস হবে, এই আর কি এতটুকু। এবার দুইটা সমীকরণ পেলাম, এটাকে আমি 1 নাম্বার ধরবো, এটাকে আমি ধরবো 2 নাম্বার। এবার 1 ও 2, 1 নং ও 2 নং ও 2 নং যোগ করি। চলো এবার সমীকরণ দুইটা যোগ করি। একটা সমীকরণ হচ্ছে cosec A minus cot A, যোগ যেহেতু করবো বললি যোগ চিহ্ন দিয়ে দিলাম। এবার এই অংশটুকু cosec A plus cot A equal, মানে প্রথম অংশের সাথে প্রথম অংশ যোগ হবে, দ্বিতীয় অংশের সাথে দ্বিতীয় অংশ যোগ হবে। তাহলে দ্বিতীয় অংশ হচ্ছে 4/3 প্লাস 3/4। আশা করি বুঝতে পেরেছেন। এই যে এটা হচ্ছে প্রথম সমীকরণের প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ, এটা দ্বিতীয় সমীকরণের প্রথম অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ, মানে প্রথমটার সাথে প্রথমটা, তৃতীয়টার সাথে তৃতীয়টা। এবার এখানে এই কট আর এই কট কাটাকাটি যাবে, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, সেজন্য কাটাকাটি। এবার এখানে একটা কোসেক, এখানে একটা কোসেক, তাহলে কি হয়ে গেল 2 cosec, 2 cosec A equal. এবার এখানে 3 এবং 4 লসাগু নিয়ে নিব, 3 এবং 4 লসাগু হচ্ছে 12, 3 4 12। এবার লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ। 3কে যদি আমি 12 দিয়ে, 12কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে 4, 4 এবং 4 গুণ করলে 4 4 16, যোগ 12কে আমি 4 দিয়ে ভাগ করলে 12 এবং 4 ভাগ করলে হয় 3, 3 তারিখা 9। তাহলে সুতরাং 2 cosec A equal 12 divided by উপরে 16 আর 9 যোগ করলে কত হয় 25, 25 হয়। আচ্ছা এখানে 2 একটা থেকে গেল, এবার 2টা ওই পাশে নিয়ে যাব, 2 এখানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন ভাগ হয়ে গেলে কোথায় যায় স্যার? ভাগ হয়ে গেলে নিচে আসে, গুণ হয়ে গেলে উপরে যায়। তাহলে এখানে কোসেক রাখলাম আমি, শুধু শুধু কোসেককে রাখলাম, কোসেক এ সমান 25, 2টা নিচে যাবে, এই যে গুণ অবস্থায় আছে ও পাশে গেলে ভাগ হবে, ভাগ হলে নিচে যায়, 12 গুণ 2, এই যে নিচে আসবে কিন্তু গুণ হয়ে বসবে। তাহলে সুতরাং কোসেকের মান কি পেলাম আমরা? Cosec A equal 25/24। আমরা একটা কোসেকের মান পেয়ে গেলাম। এবার কোসেকের মানটা 25 বাই 24 ইজিলি পেলাম না। এবার কোসেক থেকে আমার কি আনতে হবে? সাইন আনতে হবে। সাইন নিয়ে আসি, চলো একদম ইজিলি নিয়ে আসবো। তাহলে কোসেক মানে কি? কোসেক মানে 1 বাই সাইন। কোসেক যে কথা, 1 বাই সাইন একই কথা। কোসেকের অনুপাত আর কি, কোসেকের সাথে যেহেতু সাইনের সম্পর্ক, কোসেক মানে 1 বাই সাইন। তাহলে এখানে বসাই দিলাম 25 বাই 24 বসাই দিলাম। এবার ব্যস্তকরণ করে দিব। ব্যস্তকরণ মানে এটা নিচে এটা উপরে, এটা নিচে এটা উপরে করে দিব। তাহলে নিচে 1 যদি নিচে চলে আসে 1 দিয়ে দিলাম, এখানে আমি সাইন এ দিয়ে দিলাম ইকুয়াল 24 উপরে 25 নিচে, নিচে 1 চলে আসছে, নিচে 1 তো কোনো মূল্য নেই, সেজন্য এটা মুছে দিলাম। তাহলে সাইনের মান পেলাম, এই যে সাইনের মানটা পেয়ে গেলাম। এবার কসের মান লাগবে না, সাইনের মান থেকে কসের মান বের করা যায়। কসের একটা সূত্র আছে, মানে কসের না, মূলত এটা হচ্ছে sine square theta plus cos square theta equal 1। এখান থেকে যদি আমি সাইনকে যদি ওপাশে নিয়ে যাই তখন থাকবে cos square theta equal 1, এই যে সাইনের আগে প্লাস চিহ্ন, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইন স্কোয়ার থিটা। এবার স্কোয়ার ওঠানোর জন্য রুট দিতে হবে, রুট দিতে হবে, স্কোয়ারের রুটে কাটাকাটি যাবে, cos theta সমান root over 1 minus sine square theta. এটা হচ্ছে এই যে এটা হচ্ছে কসের সূত্র। তাহলে সুতরাং cos theta সমান root over 1 minus sine square theta দিয়ে দিলাম। তাহলে রুট দিলাম, 1 দিলাম, মাইনাস দিলাম। এবার সাইনের মান তো আমরা বের করে ফেলেছি, এই যে সাইনের মান, সাইনের মান 24 বাই 25, সেটার উপর কি দিতে হবে? স্কোয়ার, স্কোয়ার একটা দিয়ে দিলাম, মানে cos theta এর মান আর কি, cos theta, cos theta equal, এবার 24 এর উপর রুট দিলে কত হয় সেটা দেখতে হবে আমাদের, 1 মাইনাস, এবার 24 এর উপর যদি আমি স্কোয়ার দিই, 24 স্কোয়ার ইকুয়াল 576, 25 এর উপর যদি স্কোয়ার দিই 625। আচ্ছা, তাহলে এবার এখানে cos theta লিখে দিলাম ইকুয়াল রুট ওভার, এবার এখানে নিচে মনে মনে এক ধরতে হবে 1 এবং 625 এর লসাগু হচ্ছে 625। এবার 625 কে 1 দিয়ে ভাগ, নিচেরটা দিয়ে ভাগ, উপরটা দিয়ে গুণ, 1 দিয়ে ভাগ করলে ওটাই আসবে, সেটাকে যদি 1 দিয়ে গুণ করে 625 হবে, মাইনাস দিয়ে দিলাম। এবার 625 কে 625 দিয়ে ভাগ করলে 1, 1 এর সাথে এটা গুণ করলে হয় 576। যেহেতু এখানে হচ্ছে না, আমি এখান থেকে এই জায়গায় আসতেছি, এই জায়গায়, ওখান থেকে এই জায়গায়। তাহলে আমি এখানে কি পেলাম? cos theta equal এটা মাইনাস করে দিই আমি, রুট ওভার নিচে আছে আমার কাছে 625, 625 থেকে মাইনাস 576, তাহলে আসে 49। এবার রুটটা যদি আমি দুজনকেই দিয়ে দিই, cos theta equal 49 এর উপর রুট দিলে হয় 7, 625 এর উপর রুট দিলে হয় ওই যে ওই সংখ্যাটাই আসবে 25। আচ্ছা, এবার আমরা সাইনের মানও পেলাম, কসের মানও পেলাম, দুইটা এখন যোগ করে দিব। তাহলে সুতরাং সাইন এ, এই যে এখন আমরা প্রদত্ত রাশিতে যাব, এখানে আমি প্রদত্ত রাশি লিখে দিব, প্রদত্ত রাশি বলে লিখলাম sine A plus cos A equal আমি নিচে দিতে পারবো, যেহেতু নিচে জায়গা নাই আমি পাশে দিয়ে দিচ্ছি। সাইন এ এর মান আমার কাছে আছে, সাইনের মান হচ্ছে এই যে কোথায় বের করেছি এই জায়গায় 45 24 by 25, 24 by 25 plus cos এর মান হচ্ছে এই যে আমরা কোথায় বের করেছি এই যে here 7 divided by 25। এবার এখানেও লসাগু করতে হবে আমার, 25 এবং 25 এর লসাগু হচ্ছে 25, 25 কে 25 দিয়ে ভাগ করলে 1 1, আর 24 গুণ করলে হয় 24 প্লাস 25 কে 25 দিয়ে ভাগ করলে হয় 1 1 এবং 7 ভাগ করলে হয় 7, তাহলে ইকুয়াল নিচে থাকবে 25, দুইটাই যোগ করলে কত হয় 31। এটাই হচ্ছে অ্যান্সার। এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হয়তো এখানে কেটে যেতে পারে। এটা হচ্ছে 31 বাই 25। আচ্ছা, তাহলে আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে দ্বিতীয় টাইপের মধ্যে আমি আরেকটা গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে উপস্থিত হব, তাহলে আমার সাথেই থাকো। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।